একটা অঙ্ক আছে যে নিচের বচনাকারটি স্বতঃসত্য কিনা নির্ণয় করো। যদি প্রশ্ন এমন থাকে এবং অঙ্কটা আছে যে পি ইমপ্লাইজ কিউ ইমপ্লাইজ দ্বিতীয় বন্ধনীর শুরু নেগেশন প্রথম বন্ধনীর শুরু কিউ ডট আর প্রথম বন্ধনী শেষ ইমপ্লাইজ নেগেশন প্রথম বন্ধনীর শুরু আর ডট পি প্রথম বন্ধনী শেষ দ্বিতীয় বন্ধনী শেষ, তাহলে আমরা কিভাবে করব তোমরা সুন্দর করে শুনে নাও। প্রথমে এখানে লিখবা যে এখানে উপাদান বচনের সংখ্যা আছে তিনটি, সুতরাং সারির সংখ্যা হবে তিনের টুর power three is equal to আটটি। এই কথাটা লিখে নিলেও হয়, না লিখলেও হয়, তোমাদের যেটা খুশি সেটা করে, কোনো সমস্যা নেই। তা যেহেতু এখানে বচন আছে তিনটি, সেহেতু সারি হবে আটটি। আমরা সর্বপ্রথম আটটি সারি কেটে নেব, ঠিক আছে? আমি ওইটা লিখছি না কারণ বোর্ডে জায়গা কম, ওইটা লিখলে আমি ধরাতে পারবো না। তাহলে প্রথম আমরা আটটি সারি কেটে নেবো। এইভাবে আটটি সারি সবাই টানবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর এর নয়। একটা সবসময় আমরা অতিরিক্ত কেটে রাখবো, ঠিক আছে? কারণ উপাদান বচনের সংখ্যা একটাই আমাদের বসাতে হয়। তাই প্রথম আমরা বসালাম পি, পি আছে, তারপরে কিউ আছে, তারপরে আর। তারপরে আমাদের দেখতে হবে যে নেগেশন পি বা নেগেশন কিউ কোথায় আছে কিনা, নেগেশন পি কিউ এবং নেগেশন আর আমাদের খেয়াল করতে হবে। দেখো অঙ্কে কোথায়ও নেগেশন পি কিউ আর নেই, সেহেতু বসানোর কোনো প্রয়োজন নেই। এবার আমাদের কাজ কি হবে, প্রথম যে বন্ধনী আছে সেই প্রথম বন্ধনী থেকে পর্যায়ক্রম অনুসারে আমরা বসাতে বসাতে যাব। তাহলে এখানে আমাদের প্রথম বন্ধনী আছে কি পি ইমপ্লাইজ কিউ, প্রথম বন্ধনীতে আছে পি ইমপ্লাইজ কিউ, তারপরে প্রথম বন্ধনী আছে কিউ ডট আর। এবার আমরা একবারে নেগেশন কিউ ডট আর এর মান বের করতে পারে, আবার আর ডট পিও এখানে বসাতে পারি। তোমাদের যেটা খুশি সেটা বসালেই হবে। আমি আর ডট পিটাই আগে বসাই, তাহলে একটু সুবিধা হবে, বা এখানে নেগেশন কিউ ডট আর বসালেও হবে, হ্যাঁ যেটা খুশি সেটা বসালেই হবে। আচ্ছা নেগেশন কিউ ডট আর আগে বসালাম, তাহলে নেগেশন কিউ ডট আর, তারপরে বসালাম আর ডট পি, তারপরে বসাবো আমরা নেগেশন আর ডট পি, তারপরে এই দ্বিতীয় বন্ধনীতে যতটুকু আছে সেটুকুর কাজ। তাহলে দ্বিতীয় বন্ধনীতে আছে যে negation Q dot R implies negation R dot P, এ হয়ে গেল। এবার যে সমস্তটা আছে, অর্থাৎ সমস্তটা আমরা এই চূড়ান্ত স্তম্ভ বসাবো। সমস্তটা আছে এমন যে পি ইমপ্লাইজ কিউ ইমপ্লাইজ দ্বিতীয় বন্ধনী শুরু negation Q dot R implies negation প্রথম বন্ধনী শুরু আর ডট পি প্রথম বন্ধনী শেষ দ্বিতীয় বন্ধনী শেষ। তখন এই পাশে আমরা ক্লোজ করে দিলাম। এবার আমাদের কাজ কি হবে যে এখানে কয়টা সারি আছে সেটা লক্ষ্য করা। এখানে সারির সংখ্যা আছে কয়টি, চারটি। আর যেহেতু চারটি সারি আছে সেহেতু আমরা বলেছি যে কয়টা সারি থাকবে তার অর্ধেক সংখ্যক সারিতে টি বসবে আর অর্ধেক সংখ্যক সারিতে এফ বসবে। এখানে চারটি সারি আছে, তার মানে দুটো সারি চারটি আটটি সারি আছে, তার মানে দুটো সারি, চারটি সারিতে প্রথম স্তম্ভে টি হবে আর দ্বিতীয় স্তম্ভে দুটো সারিতে টি হবে, এইভাবে আসবে আর কি। তাহলে দেখো এখানে আমরা প্রথম যে স্তম্ভ আছে চারটি টি বসালাম, চারটি এফ বসাবো। তারপরে যে সারিটা আছে সেখানে কি বসাবো, দুটো টি বসাবো, দুটো এফ বসাবো, দুটো টি দুটো এফ। এবার কি বলছে আর, তাহলে একটা টি বসবে একটা এফ বসবে, কারণ দ্বিতীয় স্তম্ভে যে কটা টি থাকবে তার অর্ধেক সংখ্যক টি অর্ধেক সংখ্যক এফ। তাহলে একটা টি একটা এফ, একটা টি একটা এফ, একটা টি একটা এফ। এবার কি বলছে যে পি ইমপ্লাইজ কিউ, এবার কি বলছে পি ইমপ্লাইজ কিউ, এইটার সাথে এইটা, তাহলে ইমপ্লাইজে আমরা জানি টি এফ এ এফ হয় আর বাদ বাকি সব টি হয়। তাহলে এখানকার টি এখানকার এফ, টি এফ এ এখানে এফ দিলাম, এখানকার টি এখানকার এফ, টি এফ এখানে এফ দিলাম। আর যা আছে আমরা যেমন আছে দেখবো, আর কোথাও টি এফ নেই, তাহলে আমরা যদিও আর কোথাও টি এফ পাচ্ছি না, তার মানে আমরা সবগুলো চোখ বুজে টি দিয়ে দেবো, আর কোনো কিছু দেখবোই না, আমাদের এত খোঁজার কোনো প্রশ্নই আসে না। এবার বলছে কিউ ডট আর, এখান থেকে এখান থেকে আসতে বলছে, লাল কালি দেয়াগুলো তোমরা দেখবা না। তাহলে এখানেও টি পেয়েছি, এখানেও টি পেয়েছি, একটা পেয়েছি T F F T F T, এখানে টি পেয়েছি, এখানে টি পেয়েছি, টি এফ টি এফ, আর কোথাও পাইনি। তাহলে আমরা শুধু এই লাল কালি যেখানে দিয়েছি এই সোজাসুজি এখানে একটা টি বসাই দিলাম, এই সোজাসুজি এখানে একটা টি বসালাম, আর বাদ বাকি যা আছে চোখ বুজিয়ে এফ বসাই দাও, কারণ আর আমাদের দেখার কোনো প্রয়োজন নেই, আমরা জানছি আর সব এফ হবে, কারণ টি টিতে টি হয় আর পৃথিবীতে যেমনই তার সব এফ হয়। এবার বলছে নেগেশন আর ডট পি, অর্থাৎ এইটার মান যা হবে এটা সেটা ঘুরে যাবে। তাহলে এখানে যেখানে যেখানে টি আছে আমরা এখানে সেখানে সেখানে এফ দিই, এই এফ এফ, আর যেখানে যেখানে এফ আছে সব টি হয়ে যাবে, তাহলে সবগুলো আমরা টি দিলাম। এবার বলছে আর ডট পি, এমিন থেকে কমিন থেকে আসতে বলছে, এই পাশ থেকে এমিন আসতে বলছে। তাহলে আমরা এখানে একটা টি পেয়েছি, এখানে একটা টি পেয়েছি, তাহলে টি টিতে আমরা কি বসাবো, এখানে একটা টি বসাবো। আর কোথায় করে টি আছে আমরা খুঁজবো, এখানে একটা টি আছে, এখানে একটা টি আছে, তাহলে আর তৃতীয় সারিতে টি আছে। আর কোন সারিতে লক্ষ্য করে দেখো টি নেই, F T T F F T F F T F T F, তাহলে বাদ বাকি যতগুলো আছে সবগুলোই আমরা এফ বসাই দেবো। এবার কি বলছে যে এইটার সাথে এইটা এইটার যে মানটা এসে এখানে এসে উল্টো দিতে বলছে, তাহলে যেখানে টি আছে সেখানে এফ, যেখানে টি আছে সেখানে এফ, বাদ বাকি সবগুলো চোখ বুজে তোমরা টি বসাই দাও। এবার কি বলছে যে এইটার সাথে এইটা করতে বলছে, কি করতে বলছে, ইমপ্লাইজ করতে বলছে। তাহলে আমরা ইমপ্লাইজে কি জানি, টি ইমপ্লাইজ এফ সমান সমান এফ হয়, টি ইমপ্লাইজ এফ সমান সমান কি হয়, এফ হয়। তাহলে আমাদের দেখবো কোথায় টি ইমপ্লাইজ এফ আছে, আগে খুঁজবো। এখানেও এফ, এখানে এফ পাইলাম না, এখানে টি এখানে টি হয়নি, এখানে টি এখানে এফ, একটা পেয়েছে টি এফ, এখানে টি এখানে F T F T F T, আর কোথাও যা পাইনি। তাহলে আমরা শুধু এই লাইনটাই একেবারে এই যে যোজক, এইটাকে মূল যোজক বলা হয়, এই সোজাসুজি এখানে এফ বসাবো, বসিয়ে বাদ বাকি যা আছে সবগুলোকে আমরা টি বসাই দিলাম।
এবার কি বলছে যে পি ইমপ্লাইজ কিউ, এখান থেকে কোখান কোন জায়গায় যেতে বলছে? এই জায়গাটা যেতে বলছে। এখান থেকে কোন জায়গায় যেতে বলছে? এই জায়গাটা যেতে বলছে। যে পি ইমপ্লাইজ কিউ বলছে, পি ইমপ্লাইজ কিউ এইটা, এইটার সাথে এইটা। তাহলে আমরা দেখব এখানে টি এফ এ কোথায় এফ আছে কিনা। তাহলে এখানে টি, এখানে টি, টিতে টি, এখানে এফ, এখানে এফ, দেখছো এখানে এফ, এখানেও এফ। তাহলে কোন লাইনে দেখো টি টি নেই, এই টি এফ নেই, সবগুলোই টি। তাহলে সমস্ত বচনটাই কি হয়ে যাচ্ছে? টি হয়ে যাচ্ছে, সমস্তগুলো টি। আর সবগুলো যদি টি হয় তাহলে সেই বচনটা কি বচন হয়? শত সত্য বচন আকার হয়। দেখো কোথাও নেই টি এফ, এখানেও টি, এখানেও টি, তাহলে টি, এখানে টি, এখানে টি, টি, এখানে এফ, এখানে T, F T, F F T, এখানে এফ, এখানে টি, এফ টি তে টি, এখানে টি, এখানে টি, টি, একটাও নেই। তাহলে সবগুলো কি হয়ে যাচ্ছে? সবগুলো সত্য। আর যদি চূড়ান্ত স্তম্ভের সবগুলো মান সত্য হয় তাহলে সত্য সত্য। প্রশ্ন স্যার এখানে টি কেন লিখলাম না? কারণ আমরা মান বের করছি এইটা, তাই এর নিচে লিখবো। এখন লিখবা হলো বর্ণনা, এটা হলো ছোট হাতের অক্ষর আছে তাই বচনাকার লিখবা, নির্ণয় বচনাকারটি, বচনাকারটি শত সত্য, কারণ সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভের চূড়ান্ত স্তম্ভের প্রতিটি সারির মান প্রতিটি সারির মান সত্য প্রমাণিত হয়েছে। আশা করি সবাই পারবা। সবাই যদি এইভাবে করো।